নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করব আমের টক মিষ্টি চাটনি। দেখে নিই আমের চাটনি বানানোর জন্য উপকরণগুলো। লাগছে টুকরো করা কাঁচা আম, লবণ, হলুদ গুঁড়ো, চিনি, গোটা শুকনো লঙ্কা, গোটা সর্ষে। এবার দেখে নিই আমের চাটনি কিভাবে তৈরি করব। একটা কড়াইতে 1 কাপ জল দেব। জলটা হালকা গরম হলে তাতে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। দিয়ে কাঁচা আমগুলো খোসা ছাড়িয়ে ফ্রেশ করে ধুয়ে রেখেছি, সেটা আস্তে আস্তে ওই জলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নুন হলুদের সাথে ভালোভাবে আমটা নাড়াচাড়া করে নেব। দিয়ে 1 মিনিটের জন্য আমটা ঢাকা দিয়ে দেব। দিয়ে ওটা হালকা সেদ্ধও হবে, আমের যে কষটা সেটাও বেরিয়ে যাবে। এবার 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। এবার আমটা সামান্য একটু নাড়াচাড়া করে নেব। করে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমের থেকে জলটা ঝরিয়ে ঠান্ডা করতে দেবো। এরপর অন্য একটা কড়াইতে 1 চামচ সর্ষের তেল দেব। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে 1 চামচ কালো সর্ষে ফোড়ন দেবো আর দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার কালো সর্ষে আর শুকনো লঙ্কাটা তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপর নাড়াচাড়া হয়ে গেলে হাফ চামচ নুন দেবো এই তেলের মধ্যে, যাতে আমটা দেওয়ার সময় তেলটা না ছিটে যায়। এবার নুনের সাথে লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিয়ে আগে থেকে যে আমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবার আস্তে আস্তে দিয়ে দেব। এবার সম্পূর্ণ আমটা দেওয়া হয়ে গেছে। এবার আমটা বেশ ফোড়নের সাথে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া হয়ে গেলে এতে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব 4 চামচ মতো চিনি। এবার চিনি দিয়ে বেশ ভালোভাবে আমটা রসালো করে নেব। চিনিটা যত গলবে আমের ভেতর রসটা ততই ঢুকে যাবে, দিয়ে বেশ মিষ্টি মিষ্টি হয়ে যাবে। এবার চিনিটা সম্পূর্ণ আমের সাথে গলে গেছে। এবার আমটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য আমি এখানে সামান্য জল ব্যবহার করব। এবার জল দিয়ে আমের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিটের জন্য আবার মৃদু আঁচেতে আমটাকে সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। এবার 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। এবার আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং রসটা বেশ গাঢ় হয়ে আমের সাথে গায়ে গায়ে মাখা মাখা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে একটা সার্ভিং প্লেটেতে নামিয়ে নেব আজকের আমের টক মিষ্টি চাটনি। এই আমের চাটনিটা গ্রীষ্মের দুপুরে শেষ পাতে সকলের সাথে পরিবেশন করলে খুব ভালো লাগবে।
যদি আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।